নমস্কার, রায়বাড়ি রান্না চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি মশলা ড্রামস্টিক। এটা আমি ভিলেজ স্টাইলে বানাবো, Village Style masala drumstick. সজনে ডাঁটাটা দেখুন, এখানে আমি 250 মতো নিয়েছি। নিয়ে একটু গাটা আছড়ে দিয়ে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এবারে এর সাথে মশলা যে বানাবো এটাও আমার একটু রোস্ট করতে হবে। দুটো কাজ একসাথে করব। চলুন আগে এটা আমি একটু নরম হতে বসাবো গ্যাসে। চলুন তাহলে আমরা গ্যাসে যাই। আজকের রান্নাটা ফ্রাই প্যানে করব। সাদা তেল অল্প করে প্রথমে দিচ্ছি। সজনে ডাঁটাটা খুব রসালো কিভাবে হয় দেখুন, আমি সেদ্ধ করব সজনে ডাঁটাটা, কিন্তু কিভাবে করব সেটা দেখুন। অল্প তেল দিলাম, তেলের ওপরে একটু সামান্য হলুদ দিলাম 1 পিঞ্চ, নুনও খুব অল্প দিয়ে ডাঁটাটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে দিই, জল দিয়ে দিচ্ছি। আমাদের ডাঁটাটা আসলে একটু সেদ্ধ করতে হবে, এইভাবে করলে খুব রসালো হবে। শুধু জলে করলে ওই জিনিসটা হয় না। আমি এটা করি, সেজন্যই আজকে রেসিপিটাতে আমি এটা দেখাচ্ছি। এইটুকু জল দিলাম, দেখুন অল্প একটু দিই, আর দেবো না। ফ্লেম একদম লো করে দিচ্ছি আর ঢাকা দিয়ে দিচ্ছি। জলটাও আমার একদম মরে যাবে আর ডাঁটাটাও সেদ্ধ হয়ে যাবে। এটা হতে থাক, পাশে চলুন মশলাটাকে আমরা রোস্ট করি। আর একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানটা আমার গরম হয়ে গেছে, একটু নারকেল দিয়ে দিচ্ছি। একটু হাটকে রেসিপিটা বানাবো সেজন্যই এগুলো দিচ্ছি। একটু ভাজা হয়ে যাক নারকেলটা আমার, ড্রাই রোস্ট। ফ্লেম কিন্তু হাই আছে। একটুখানি নেড়ে নিলাম দেখুন। এবারে সাদা তিল ছোট চামচের হাফ চামচ দিলাম। তিল কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আর চীনা বাদাম, এটা আমার ভাজা এভাবেই কিনে এনেছি, ছোট চামচের 1 চামচই হবে, তবু একটু দিয়ে দিলাম কড়াইতে। এটাকে আমার মিক্সিতে গুঁড়ো করতে হবে। তিলটা আমার আর একটু ভাজা হয়ে যাক। দেখুন তিলটা আমার ভাজা হয়ে গেল, গ্যাস বন্ধ করে দিচ্ছি আর একদম ঠান্ডা করে পাউডার করে তারপরে আমি ফিরছি। দেখুন এভাবে আমি পাউডারটা বানালাম তিল, নারকেল আর বাদাম দিয়ে। এবার মশলাটা একটু তৈরি করে নিই। একটা বোলের ভেতরে দিয়ে দিলাম পাউডারটা। এবারে কি কি দেব একটু দেখে নিন। হলুদ দিচ্ছি কম কম হাফ চামচ, লঙ্কা গুঁড়োটা স্বাদ মতো দেবেন, জিরে গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, গরম মশলা গুঁড়ো এটা 1 পিঞ্চ। এবারে আমি একটু জল দিয়ে মশলাটা প্রথমে বানিয়ে নিই। এটা কিন্তু এমনি ঠান্ডা জল।
একটু হাতে তুলে নিয়ে ভালো করে ফেটিয়ে নিই যেন গুটি না পাকায়। মশলাটা আমার তৈরি হয়ে গেল। এবারে চলুন আমি চট করে দেখিয়ে দিই আর কি কি নেব। এখানে জিরে নেব, এটা আমি ফোড়নে দেব। এছাড়া 3-4 কোয়া রসুন, একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা দেখুন আমি এভাবে ফেলে রেখেছি। একটা মিডিয়াম পেঁয়াজকে ছোটো ছোটো কেটে নিয়েছি আর একটা টমেটো এভাবে গ্রেট করে নিয়েছি। দেখি সজনে ডাঁটাটা কী অবস্থায় আছে। গ্যাসটা বাড়িয়ে দিই। জলটাও দেখুন শুকিয়ে গেল আর ডাঁটাগুলো দেখছেন বেশ ফুলে ফুলে উঠেছে, নরম হয়ে গেছে কিন্তু আমাদের। একটু নেড়ে জলটা একদম শুকিয়ে দিই। আর আমি ফ্রাই প্যানটা গ্যাস থেকে নামাচ্ছি না, একটু প্রথমে ভেজে নিই এটাকে। সাদা তেল একটু দিয়ে দিচ্ছি, ফ্লেম একদম হাই। একটু ভাজা ভাজা হোক। দেখুন ভাজা ভাজা আমার হয়ে এসছে। আমি একটু কাশ্মীরি লাল মির্চি দিয়ে দিলাম, যাতে ডাঁটাটা নিজেই খেতে সুন্দর হয়। ভিলেজ স্টাইলের রান্না খুব সুস্বাদু হয়। এবারে দেখুন আমি এই খুন্তিটা নিয়েছি যাতে করে নামাতে আমার সুবিধা হয়। এরকম ভাজাটা আমার হলো। দেখুন ফ্রাই প্যানটা তো আমার গরমই ছিল। এবারে সাদা তেল দিয়ে দিচ্ছি, এইটুকু তেল আমি দিচ্ছি। ফ্লেমটা হাই করে দিই, তেলটা ভালো করে গরম হয়ে যাক। তেলটা আমার গরম হয়ে গেছে, জিরে দিয়ে দিই। জিরেটা আমার প্রায় পোড়া হয়ে এসছে। 1 পিঞ্চ হিং দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটা ছেড়ে দিই। খুব কুচি করবেন, ভালো হয়, রান্নাতে মিলিয়ে যাবে খুব সহজে। ফ্লেমটা একটু লো করে দিচ্ছি। পেঁয়াজটা আমি একটু নেড়ে নিই। এবারে রসুনটা আদাটা দিয়ে দিলাম। আবার একটু নাড়ি, কাঁচা গন্ধটা চলে যাক আদা রসুনের। এবারে টমেটোটা দিয়ে দিই। টমেটোটা গ্রেট করে নেবেন, রান্নায় মিলিয়ে যাবে ঝটপট করে আমাদের। এবারে নুন দিই। নুনটা একটু বুঝে দেবেন, কারণ আমাদের সজনে ডাঁটাতে কিন্তু নুন দেয়া আছে, ভাজার সময় দিয়েছি। এখানে আমি 1 পিঞ্চ চিনি দিয়ে দিলাম, খুব সামান্য, সমতা রাখার জন্য শুধু। এবারে মশলাটা আমার একটু কষুক। বানানো মশলাটা এবার আমি দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে ধুয়ে দিই বাটিটা।
কাঁচা লঙ্কাটা ছেড়ে দিচ্ছি। এবারে ফ্লেমটা লো টু মিডিয়াম করে একটু ছেড়ে দিই, যাতে মশলাটা আমার বেশ কষে কষে যাবে। আর দেখবেন লাল লাল রঙও বেরিয়ে আসবে। কাশ্মীরি লাল মির্চি একটু দিয়ে দিই এই সময়। আর শুকনো লঙ্কার গুঁড়ো তো মশলা বানানোর সময় দিয়েইছি, দেখলেন। এবারে একটু ঢাকা দিয়ে ছেড়ে দিই, আস্তে আস্তে একটু কষে নিক। বেশ খানিকক্ষণ কষলো মশলাটা, দেখুন কালার বেরিয়ে গেছে আমাদের। এই সময় একটু নুনটা দেখে নিতে হবে ঠিক আছে কিনা। আমি একটু আমচুর গুঁড়ো দিচ্ছি। সবজিটা আমাদের খুব টেস্টি হয়ে যাবে আমচুর গুঁড়োটা দিলে। এবারে আমি সজনে ডাঁটাটা ছেড়ে দিচ্ছি। আর বিশেষ কিছুই আমাদের করার নেই। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশান পাবার জন্য। আমি এখানে অল্প একটু জল সামান্য দিচ্ছি, যাতে ডাঁটার ভেতরে পুরো মশলাটা ঢুকে যায়। এই জলটুকু মরে গেলেই আমার রান্নাটা শেষ। ফ্লেম একদম হাই, ঢাকা দিয়ে দিই। এবারে আমি ঢাকাটা সরিয়ে দিই। দেখুন দেখতে কেমন হয়েছে আমাদের ড্রামস্টিক মশলা আমার রেডি হয়ে গেল। গরম ভাত, রুটি, পরোটা সবার সাথে কিন্তু খেতে খুব ভালো লাগবে ভিলেজ স্টাইল ড্রামস্টিক মশলা। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। চলুন সার্ভ করে দেখাই কেমন লাগে। সজনে ডাঁটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, অবশ্যই খাবেন। রোজকার রেসিপিতে অন্তত সপ্তাহে 3 থেকে 4 দিন ড্রামস্টিক রাখবার চেষ্টা করবেন যে কোনো ফর্মে। এটাও একদিন বানান। যদি কারি খেতে চান অল্প একটু জল দিয়ে দেবেন, তাহলেই পাতলা পাতলা হয়ে যাবে। ভিলেজ স্টাইল মশলা কারি আমার তৈরি হয়ে গেল, অবশ্যই ট্রাই করুন। আজকে আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।